Welcome students, আমি তোমাদের আগের ভিডিওর মাধ্যমেই কিন্তু জানিয়ে দিয়েছিলাম, তোমরা যারা তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য আবেদন করেছো তোমাদের ওটিপি ভেরিফিকেশন এবং সেলফ ডিক্লারেশনের মাধ্যমে সেলফ অথেন্টিকেশন কিন্তু শুরু হয়ে যাচ্ছে। যাদের মোবাইল নাম্বার তোমাদের আধার কার্ডের সঙ্গে লিঙ্ক নেই তারা কিন্তু টাকা পাবে না। আমি এটি আগেও বলেছি, আবারও বলছি। তাই যারা নিজেদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করাওনি অতি সত্বর করিয়ে নাও। আর যে সমস্ত ছাত্রছাত্রীরা মনে করছো এই তথ্যগুলো সম্পূর্ণ ভিত্তিহীন বা মিথ্যা তথ্য, তাদের কাছে আমি হাত জোর করে বলছি, তোমরা চাইলে ভিডিওটি না দেখে চলে যেতে পারো। তার কারণ যাদের প্রয়োজন তাদের ভিডিওটি কিন্তু দেখতে দাও, ঠিক আছে? দেখো, তোমাদের সেলফ ডিক্লারেশনের মাধ্যমে সেলফ অথেন্টিকেশন এবং তার পাশাপাশি ওটিপি ভেরিফিকেশন কিন্তু নিজেদেরই করতে হচ্ছে। স্কুল কিন্তু এই দায়িত্ব নেবে না। তবে হ্যাঁ, বেশ কিছু স্কুল ছাত্রছাত্রীদের ডেকে এনে পাশে বসিয়ে রেখে কিন্তু এই কাজ করিয়ে দিচ্ছে, সেই স্কুলগুলিকে আমরা কুর্নিশ জানাচ্ছি। আর বেশ কিছু স্কুল তারা বলছে তোমরা নিজেরাই করে নেবে, স্কুলের দায়িত্ব না এই ওটিপি ভেরিফিকেশন করিয়ে দেওয়া, এটা নিজেদেরই দায়িত্ব। কিন্তু স্কুল এই দায়িত্ব যদি নিয়ে থাকে তাহলে সত্যিই সেটি খুবই ভালো একটি দিক, ঠিক আছে? সমস্ত স্কুল কিন্তু সেই দায়িত্ব নিচ্ছে না। স্কুলের উপর তুমি জোর করতে পারো না। স্কুল কি করবে, তোমাদের যাদের সমস্ত স্ট্যাটাস সঠিক আছে তাদের নামগুলি সিলেক্ট করে সেলফ ডিক্লারেশন পোর্টালে কিন্তু পাঠাবে, যার ফলে তোমার মোবাইলে একটি এস এম এস আসবে। এই এস এম এসটি কিন্তু আসতে হবে। যাদের মোবাইলে এই এস এম এস আসবে তারাই কিন্তু কেবলমাত্র ওটিপি ভেরিফিকেশনটি করতে পারবে, ঠিক আছে? তো সেই নামগুলি সিলেক্ট করে স্কুল কিন্তু সেই পোর্টালে পাঠাবে এবং তার সঙ্গে সঙ্গেই তোমাদের মোবাইলে একটি এস এম এস চলে আসবে, যেখানে একটি লিঙ্ক দেওয়া থাকবে। সেই লিঙ্কে টাচ করে নিজেদের ওটিপি ভেরিফিকেশন এবং সেলফ ডিক্লারেশনের মাধ্যমে সেলফ অথেন্টিকেশন করে নিতে হচ্ছে, ঠিক আছে? এবার এই ক্ষেত্রে যে প্রশ্নগুলো তোমরা করছিলে, অনেকেই বলছিলে যে দাদা আমার এস এম এস আসেনি, আমার বাকি বন্ধুদের এস এম এস চলে এসছে, অনেকের কিপ্যাড ফোন, তারা কি করবে? তাদের জন্য আমি লিঙ্কটি কিন্তু কমেন্ট বক্সে প্রথমেই দিয়ে দিচ্ছি, তোমাদের কিচ্ছু করতে হবে না, জাস্ট লিঙ্কে টাচ করলেই কিন্তু নির্দিষ্ট পোর্টাল তোমাদের জন্য খুলে যাবে। তারপর কি করতে হবে আমি ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, স্কুল যাদের নাম সিলেক্ট করে তোমাদের যে সেলফ ডিক্লারেশন পোর্টালে পাঠাবে কেবলমাত্র তারাই কিন্তু এই ওটিপি ভেরিফিকেশন করতে পারবে। যাদের নাম পাঠাচ্ছে না বা যাদের স্ট্যাটাসে রেড লাইন শো করছে তাদের কিন্তু এই ওটিপি ভেরিফিকেশন এই মুহূর্তে হবে না, ঠিক আছে? তাই তুমি স্কুলকে একবার জিজ্ঞেস করে নিতে পারো যে তোমার স্ট্যাটাস কি রয়েছে, আর তোমার মোবাইলে যদি এস এম এস চলে আসে তাহলে তো কোনো সমস্যা নেই, ঠিক আছে? তাহলে গোটা বিষয়টি ক্লিয়ার করলাম। এবার আমরা দেখে নিই কিভাবে তোমাদেরকে নিজেদের ওটিপি ভেরিফিকেশন করে নিতে হবে। ভালো করে কিন্তু বুঝে নেবে, কারণ স্কুল এই দায়িত্ব না নিতেও পারে, ঠিক আছে? তো চলো দেখে নিই। দেখো, নির্দিষ্ট লিঙ্কে টাচ করার সাথে সাথেই তোমাদের সামনে একটি নতুন পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। ঠিক এইরকম একটি পেজ। পেজটিতে লেখা আছে তরুণের স্বপ্ন, দেখলেই বুঝতে পারবে। পেজটির ডান দিকে একটু উপরের দিকে দেখো লেখা আছে লগ ইন। এই যে লগ ইন বলে অপশানটি রয়েছে সেই অপশানে তোমরা জাস্ট ক্লিক করবে। অপশানটিতে ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে, ঠিক এরকম।
পেজটিতে কি লেখা আছে না, পেজটিতে লেখা আছে স্টুডেন্ট লগ ইন। এখানেই কিন্তু তোমাদের মূলত কাজ। কি কাজ? এখানে স্টুডেন্ট কোডটি তোমায় বসাতে হবে। দেখো স্টুডেন্ট কোড বসানোর জন্য একটি জায়গা কিন্তু ফাঁকা থাকবে। এখানে তোমাদের বাংলা শিক্ষা পোর্টালের যে আইডি, সেই আইডিটি বসাতে হবে, তার মানে হচ্ছে স্টুডেন্ট কোড। এই কোড তোমরা কোথায় পাবে? তোমাদের যে প্রথম এস এম এস এসেছিল সেখানে কিন্তু স্টুডেন্ট কোড দিয়ে একটি এস এম এস এসেছিল, তোমরা অনেকেই জানো। সেই কোডটি এখানে বসাতে হবে। অনেকের সেই কোডটি আসেনি, অনেকে ডিলিট করে দিয়েছো, সমস্যা নেই, স্কুলের শিক্ষক মহাশয়দের কাছে গিয়ে আরেকবার জিজ্ঞেস করবে যে তোমার স্টুডেন্ট কোড কি, ওনারা কিন্তু জানিয়ে দেবেন, ওনাদের কাছে এই কোড কিন্তু আছে। তো সেই স্টুডেন্ট কোড এখানে বসিয়ে তোমাকে কিন্তু সেন্ড ওটিপি বলে যে অপশান রয়েছে সেই অপশানটিতে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপি, দেখো সেন্ড ওটিপি আমি মার্ক করে দিয়েছি, সেন্ড ওটিপিতে তোমায় কিন্তু ক্লিক করতে হবে। এই সেন্ড ওটিপিতে তুমি যখনই ক্লিক করবে, এই অপশানটিতে ক্লিক করার সাথে সাথেই তোমার সামনে কিন্তু এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে ভেরিফাই ওটিপির জন্য। ভেরিফাই ওটিপির জন্য মানে মানে যেই গার্ডিয়ানের মোবাইল নাম্বার, মানে তোমার অভিভাবক বা অভিভাবিকার যে মোবাইল নাম্বারটি তুমি ফর্ম ফিল আপের সময় দিয়েছিলে, সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি কিন্তু চলে যাবে। ঠিক আছে, এবার তোমার মনে হতেই পারে আমার মনে নেই আমি কোন নাম্বারটি দিয়েছিলাম, কোনো সমস্যা নেই, যেই নাম্বারে ওটিপি যাবে সেই নাম্বারের শেষের তিন থেকে চারটি ডিজিট কিন্তু শো হয়ে যাবে। ঠিক আছে, তোমরা দেখতে পাবে যে কোন নাম্বারে ওটিপিটি মূলত গেছে, সেটি কিন্তু এখানেই তোমরা দেখে নিতে পারবে। তো সেই ওটিপিটি তোমাকে নির্দিষ্ট জায়গায় বসাতে হবে। এই নির্দিষ্ট জায়গায় ওটিপি বসিয়ে লগ ইন বলে যে অপশানটি রয়েছে সেই লগ ইন অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। লগ ইন অপশানে তোমরা যখনই ক্লিক করবে, লগ ইন অপশানে ক্লিক করার সময় একটু টাইম নেবে, তারপর কিন্তু এরকম একটি নতুন পেজ তোমাদের সামনে চলে আসবে। এটি হচ্ছে স্টুডেন্ট ইনফরমেশন। স্টুডেন্ট ইনফরমেশন মানে মানে এখানে তোমার নাম, তোমার যাবতীয় যে ব্যাংকের ডিটেলস, তোমার বাবার নাম, তোমার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড, তোমার ব্যাংকটি কোন ব্রাঞ্চের অন্তর্গত, সমস্ত কিছু এখানে তোমরা দেখতে পাবে। এবং সমস্ত তথ্য তোমায় কিন্তু ভালো করে খুঁটিয়ে চেক করে দেখে নিতে হবে। বারবার বলছি, এই জায়গাটি কিন্তু ভালো করে দেখে নেবে। তার নিচের দিকে আরেকটি পেজ আসবে যেখানে তোমাদের কিন্তু ওই ডিক্লারেশন চলে আসবে, মানে যা কিছু রয়েছে সমস্ত কিছু সঠিক সেটি তোমাদেরকে দেখে নিতে হবে। তোমার স্কুলের নাম পর্যন্ত কিন্তু এখানে লেখা থাকবে। ভালো করে দেখে নেবে খুঁটিয়ে সমস্ত কিছু সঠিক আছে কি না, যদি নিজে করো। স্কুল থেকে যদি করিয়ে দেয় তাহলে সেই ক্ষেত্রে তো স্কুলের শিক্ষক মহাশয়রা চেক করে নেবেন, কিন্তু তুমি তোমায় যদি নিজেকে করতে হয়, স্কুল যদি সাহায্য না করে, সেই ক্ষেত্রে ভালো করে সমস্ত কিছু কিন্তু চেক করে নেবে ডকুমেন্টস ধরে ধরে। যদি দেখো সব কিছু ঠিক আছে তাহলে কোনো সমস্যা নেই। তাহলে দেখো তার নিচের দিকে দুটো অপশান আছে, your response বলে, এই জায়গাটি ভালো করে বুঝবে। ইয়োর রেসপন্সের দুটি জায়গা আছে। এক জায়গায় দেখো সবুজ কালিতে রাইট চিহ্ন রয়েছে যেখানে লেখা আছে I accept the declaration, আর তার নিচের দিকে দেখো রেড কালারের ক্রস চিহ্ন রয়েছে যেখানে লেখা রয়েছে I do not accept the declaration. যদি সমস্ত তথ্য সঠিক থাকে তাহলে ওই I accept the declaration তার লেখাটির আগে দেখো একটা গোল ফুটকি রয়েছে, ওইখানে টাচ করবে। টাচ করলে ওই ফুটকিটি কিন্তু ভরাট হয়ে যাবে। ভরাট হওয়ার সাথে সাথেই তার নিচে কন্টিনিউ বলে একটি অপশান রয়েছে, সেই কন্টিনিউ অপশানে তোমরা টাচ করবে। যদি কোনো কিছু ভুল থাকে, মানে যেই তথ্যগুলো উপরে শো হচ্ছিল সেখানে যদি তোমার নামের স্পেলিং, তোমার ব্যাংকের ডিটেলস, তোমার কোনো রকম যদি কোনো ভুল থাকে তাহলে সঙ্গে সঙ্গে স্কুলের সাথে যোগাযোগ করবে। কখনোই I don't accept the declaration এই অপশানটিতে টাচ করবে না। বারবার বলছি, এখানটা কিন্তু খুব সাবধান। I don't বা I do not accept the declaration যে ক্রস চিহ্ন রয়েছে সেই ফুটকিতে কখনোই টাচ কিন্তু করবে না, ঠিক আছে? সবসময়তেই কিন্তু চেষ্টা করবে I accept the ডিক্লারেশনে টাচ করতে, যদি সমস্ত কিছু সঠিক থাকে। ভুল থাকলে সরাসরি স্কুলের কাছে যাবে, কিচ্ছু করবে না, এখানেই স্টপ হয়ে যাবে, সরাসরি স্কুলের সাথে গিয়ে যোগাযোগ করবে। ক্লিয়ার? যদি সব ঠিক থাকে তাহলে I accept the ডিক্লারেশনে ফুটকিটায় টাচ করবে, সেটি ভরাট হয়ে যাবে। তারপর তার নিচের দিকে লেখা আছে কন্টিনিউ, এই কন্টিনিউ বলে যে অপশানটি রয়েছে সেটিতে টাচ করে দেবে। কন্টিনিউ অপশানে টাচ করার পর একটু সময় নেবে, একটু সময় লাগার পর তোমাদের কাছে কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ যে স্টেপ, সেই স্টেপের মধ্যে তোমাদেরকে প্রবেশ করানো হবে Aadhaar verification, most most important একটি স্টেপ, ঠিক আছে? স্কুল যে সমস্ত ছাত্রছাত্রীদের ডেকে এনে পাশে বসিয়ে করিয়ে দিচ্ছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ভালো একটি কাজ, কিন্তু অনেক স্কুল তো করাচ্ছে না, তাই তোমাদের নিজেদের করতে হবে, তাই ভালো করে কিন্তু বুঝবে। এখানে আসছে আধার ভেরিফিকেশন। এখানে তোমার যে আধার কার্ড, সে আধার কার্ডের যে সংখ্যা, সেই সংখ্যা কিন্তু এখানে তোমায় বসাতে হচ্ছে, অথবা আধার কার্ডের তোমার যে ডিজিট বারোটি সেটি কিন্তু অটোমেটিক চলে আসবে, ঠিক আছে? হয় তোমায় বসাতে হবে, যদি আধারের তোমায় ডিজিট বসাতে হয় তুমি আধার কার্ডের যে ডিজিট সেগুলো কিন্তু বসিয়ে দেবে, আর যদি তোমার আধার কার্ডের নাম্বার অটোমেটিক চলে আসে তাহলে সেই ক্ষেত্রে তোমার আধার কার্ড দেখে আধার কার্ডের নাম্বারগুলো মিলিয়ে নেবে যে আধার কার্ডের নাম্বারটি সঠিক আছে কিনা, বুঝতে পেরেছো? তারপর তার নিচের দিকে কিন্তু কন্টিনিউ বলে একটি অপশান থাকবে, সেই কন্টিনিউ অপশানে ক্লিক করবে। আধার নাম্বার দেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলে, কন্টিনিউ অপশানে ক্লিক করার পর তোমার সামনে আরও একটি নতুন পেজ শো হয়ে যাবে এবং সেখানে কি তোমায় দেখাবে না, তার সঙ্গে সঙ্গেই তোমার কাছে কিন্তু ওটিপি ভেরিফিকেশন করতে চাইবে। এটি হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। এই ওটিপি ভেরিফিকেশন কিভাবে হবে না, ভালো করে বুঝবে। এখানেও ঠিক সেম, তোমার আধার যে কার্ড, সেই কার্ডের সাথে যে নাম্বারটি লিঙ্ক করা আছে সেই লিঙ্ক করা নাম্বারে একটি কিন্তু ওটিপি যাবে।
ক্লিয়ার? এবার তোমার মনে হতে পারে যে কোন নাম্বারে যাবে, আমার তো সেই নাম্বারটি মনে নেই। যে নাম্বারে ওটিপি যাবে সেই নাম্বারের তোমার লাস্টের চারটি ডিজিট কিন্তু শো হবে, ঠিক আছে? লাস্টের চারটি সংখ্যা তুমি দেখতে পাবে, তো বুঝে নিতে পারবে ওই নাম্বারে ওটিপি গেছে। তো ওই নির্দিষ্ট যে নাম্বার যে ওটিপিটি যাবে সেটি দেখে দেখে এন্টার ওটিপি বলে যে জায়গাটি থাকবে, ফাঁকা জায়গা, সেই জায়গাটিতে তোমায় ওই ওটিপিটি দেখে দেখে বসাতে হবে, ঠিক আছে? দেখে দেখে ওটিপিটি বসিয়ে দেবে। ওটিপি বসানোর পর ভেরিফাই ওটিপি বলে একটি অপশান আসবে। দেখো আমি মার্ক করে দিয়েছি, ভেরিফাই ওটিপি বলে যে অপশানটি আসছে সেই অপশানটিতে তুমি জাস্ট ক্লিক করে দেবে। যদি কোনো কারণবশত তুমি সঠিক ওটিপি দিতে না পারো বা নির্দিষ্ট সময়ের মধ্যে ওটিপিটি না দিতে পারো, ঘাবড়ানোর কিছু নেই, তুমি পরবর্তীতে আবারও কিন্তু সুযোগ পাবে। ক্লিয়ার? চেষ্টা করবে সঠিক ওটিপি দেওয়ার। সঠিক ওটিপিটি দেওয়ার পর ভেরিফাই ওটিপি বলে যে অপশানটি থাকবে, আমি মার্ক করে দিয়েছি, অপশানটিতে ক্লিক করবে। অপশানটিতে ক্লিক করার সাথে সাথে যাদের নেটওয়ার্ক থাকবে অত্যন্ত ফাস্ট বা অত্যন্ত দ্রুত, সার্ভারের যদি সমস্যা না থাকে, অত্যন্ত দ্রুত কিন্তু তোমাদের সামনে একটি নতুন পেজ শো হবে। যদি তোমার নেটওয়ার্কের একটু প্রবলেম থাকে, সার্ভার যদি একটু ডাউন থাকে, সেই ক্ষেত্রে একটু কিন্তু সময় লাগবে, তাই অতিরিক্ত ঘাবড়াবে না, ঠিক আছে? তো যখনই তুমি ভেরিফাই ওটিপি করবে, কিছুক্ষণ সময় লাগার পর তোমার সামনে ঠিক এরকম একটি পেজ কিন্তু চলে আসবে, যেখানে লেখা থাকবে ভেরিফিকেশন সাকসেসফুল, অর্থাৎ তোমার ভেরিফিকেশন কমপ্লিট হলো, তোমার ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট। তার আগের স্টেপে তুমি কিন্তু সেলফ ডিক্লারেশনের মাধ্যমে সেলফ অথেন্টিকেশন কমপ্লিট করে ফেলেছ, মানে দুটো যে বড় বড় স্টেপ ছিল সেই দুটো স্টেপ কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপর কি করবে? এরপর দেখো একটু নিচের দিকে লেখা থাকবে ডাউনলোড সার্টিফিকেট, তার মানে এখানে তোমাকে সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড সার্টিফিকেট বলে যে অপশানটি থাকবে সেই অপশানটিতে জাস্ট ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে একটি সার্টিফিকেট তোমার কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সার্টিফিকেটে কী লেখা থাকবে না, তোমার সমস্ত যাবতীয় ডিটেলসগুলি সেখানে কিন্তু উল্লেখ থাকবে, ঠিক আছে? যেগুলি তুমি চেক করে দেখেছো সেই ডিটেলসগুলিই কিন্তু এখানে তুমি ডাউনলোড করে নিতে পারবে। ক্লিয়ার? তো এই হচ্ছে তোমাদের ওটিপি ভেরিফিকেশন এবং সেলফ ডিক্লারেশনের মাধ্যমে সেলফ অথেন্টিকেশন নিজেরাই করে নিতে পারবে। যদি তোমার স্কুল সাহায্য করে, ছাত্রছাত্রীদের ডেকে নিয়ে এসে ধরে ধরে করিয়ে দেয়, তাহলে তো খুব ভালো কথা, কারুর কোনো সমস্যা হবে না। আর যদি স্কুল এই দায়িত্ব নিতে না চায়, কিচ্ছু করার নেই, তোমাদের নিজেদের কিন্তু করতে হবে। তাই তোমাদের নিজেদের যাতে কোনো রকম সমস্যা না হয় সেই সুবিধার্থেই কিন্তু এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আজকের মতো এইটুকুই, পরবর্তীকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমাদের মনে কোনো রকম প্রশ্ন থাকলে বা সংশয় থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু স্পষ্টতই লেখা আছে যে পনেরো দিন পর তোমাদের কিন্তু ফান্ড অ্যাভেলেবেল হবে, মানে এই যে তোমরা ওটিপি ভেরিফিকেশন করলে তার পনেরো দিন পর ফান্ড অ্যাভেলেবেল হবে। দেখো পনেরো দিন পর ফান্ড অ্যাভেলেবেল হবে মানে এটুকু তোমরা ধরে নাও পুজোর পর তোমরা কিন্তু টাকা পাবে, পুজোর আগে টাকা পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। ক্লিয়ার? তো এটিই ছিল তোমাদের জন্য মূল্যবান তথ্য বা আপডেট। আশা করি তোমাদের মনের সংশয় দূর করতে পেরেছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।